कि जो मुलाकात मेज़ पर होनी थी अब मैदान जंग में होगी।
We did try to tell them with our tactical brilliance in Pulwama. Now we showed them our operational prowess and strategic guile and guide, and I think they should take heed. This is the best we can.
কি অদ্ভুত পরিস্থিতির মধ্যে আমরা আছি, আপনারা একবার কল্পনা করুন। ভারতের সেনা বলছে এখনো Operation Sindoor চলছে, আমাদের যেটা কাজ সেটা আমরা করে যাচ্ছি, কিন্তু আপনারা যেরকম মিস ইনফরমেশন ছড়াচ্ছেন, আনভেরিফাইড ইনফরমেশন দিচ্ছেন, যেরকম ভিডিও দিচ্ছেন, সেগুলো করবেন না, সেগুলো থেকে দূরে থাকুন। ভারত সরকার, ভারতের সেনা চাইছে ভারতের মানুষ, ভারতের মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় কোন রকম আনভেরিফাইড কোনো খবর না দেখাতে। অন্যদিকে Pakistan আজকে রবিবারে বিজয় উৎসব পালন করছে, তাদের দেশ নাকি ভারতের বিরুদ্ধে যুদ্ধে জিতেছে। ভারতের বিরুদ্ধে যুদ্ধে জিতে Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নির্দেশে ঘোষণায় Pakistan আজকে বিজয় উৎসব পালন করছে। এবং এই যে সিজফায়ার ঘোষণা হলো আগামী গতকাল, তারপরে Pakistan এর সেনাবাহিনী সাংবাদিক সম্মেলন করে পরিষ্কার ঘোষণা করে দিল যে পুলওয়ামা কাণ্ডে ভারতের সেনার যে আধা সেনার যে সিআরপিএফ বাহিনীর বাস উড়িয়ে দিয়েছিল, আপনারা দেখেছেন 42-44 জন সেনার মৃত্যু হয়েছিল, সেটাও Pakistan এর ট্যাকটিক্যাল ব্রিলিয়ান্স ছিল, টেকনিক্যাল ব্রিলিয়ান্স ছিল। Pakistan সেনা সেটা করেছে, Pakistan এর সেনা স্বীকার করে নিচ্ছে। ঠিক এই মুহূর্তে কি পরিস্থিতি? এই মুহূর্তে যেটুকু পরিস্থিতি তাতে সবটাই ভারতের বিরুদ্ধে পজিটিভ। ভারত Pakistan কে এমন শিক্ষা দিয়েছে যে তারপরে তাদের আর উঠে দাঁড়ানোর সময় নেই, সুযোগ নেই, এবং সেজন্যই সেনা এবং রাজনৈতিক নেতারা নিজেদের মুখ বাঁচাতে Pakistan এর মানুষকে মূর্খ প্রমাণ করার চেষ্টা করছে। কিন্তু যুগটা কিন্তু প্রচারের যুগ। প্রচারে যে এগিয়ে থাকবে সেই কিন্তু পৃথিবীর কাছে নিজের সত্য অসত্য সবকিছু প্রমাণ করে দেবে। ভারত কি প্রচারে এগিয়ে থাকতে পারছে? এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই বলছেন কেন সকাল থেকে খবর নেই, এত কিছু দেখছি সোশ্যাল মিডিয়ায়, এই পেশোয়ারে বিস্ফোরণ দেখছি, সারগোথায় বিস্ফোরণ দেখছি, কিরানা পাহাড়ে একেবারে যেখানে Pakistan এ নাকি নিউক্লিয়ার ভান্ডার আছে সেখানে নাকি ব্রহ্মস মিসাইল পড়েছে, সব দেখছি জানেন তো। যদি সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পান, বাকি সমস্ত মিডিয়া সাংবাদিকদের কাছে সেই ভিডিও আসবে না, এটা ভাবাটাই মূর্খামি। সবই দেখছি, কিন্তু কি করবো বলুন? একেবারে ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে নির্দেশ দিয়ে কি জানানো হচ্ছে আপনারা ভালো করে পড়ুন। ইন্ডিয়ান এয়ারফোর্স জানাচ্ছে, the Indian Air Force IAF has successfully executed its assigned tasks in Operation Sindoor with precision and professionalism. Operations were conducted in a Deliberate and discreet manner aligned with national objective. Indian Air Force Operation Sindoor চালাচ্ছে একেবারে প্রফেশন অভিজ্ঞতা নিয়ে, প্রফেশনালিজম নিয়ে, একেবারে নির্দিষ্ট টার্গেটে, যেটা ভারত চায়, দেশের যেটা objective. Since the operation are still ongoing, Operation Sindoor এখনো চলছে। কে জানাচ্ছে? Indian Air Force. Still the operations are still ongoing. A detailed briefing will be conducted in due course. কি কি হয়েছে, কি কি আমরা করছি, ইন্ডিয়ান এয়ারফোর্স আমাদেরকে সাংবাদিক সম্মেলন করে জানাবে। The IAF urge all to refrain from speculation and dissemination of unverified information. Indian Air Force আমাদেরকে জানাচ্ছে সব ঘটনা আমরা ঘটাচ্ছি, ভারত যেটা চায় দেশের স্বার্থে সেটাই আমরা করছি, আপনারা শুধুমাত্র আনভেরিফাইড খবর দেখাবেন না বা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন না। এবার বুঝতেই পারছেন সবটাই আনভেরিফাইড। পেশোয়ারে যদি Pakistan এর সামরিক ক্যাম্পে ইন্ডিয়ান এয়ারফোর্স বিস্ফোরণ ঘটায়, সেটার ভেরিফিকেশন কে করবে? প্রত্যেকে আমরা ভেরিফিকেশন করব। এই যে সারগোথা যেখানে বিস্ফোরণ হয়েছে, কি করে ভেরিফিকেশন করব? তারপর এই যে কিরানা পাহাড়, যেটার ভিডিও আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন, সেই কিরানা পাহাড়ে Pakistan এর নিউক্লিয়ার ভান্ডার আছে, সেই ভান্ডারের সামনে একেবারে গেটটাকে উড়িয়ে দিয়েছে ভারত এবং Pakistan কে এটা একটা সচেতন করা হয়েছে। যেটুকু আমরা জানতে পারছি যে ভারত এই মুহূর্তে গতকাল ভোর থেকে প্রায় Pakistan এর 11টা মিলিটারি এয়ারবেস একেবারে ধ্বংস করে দিয়েছে। এক একটা এয়ারবেসে 40 থেকে 50 জন বিমান বাহিনীর সৈনিকদের মৃত্যু হয়েছে, শয়ে শয়ে নিহত হয়েছে Pakistan এর এই 11টা এয়ারবেস উড়ে যাওয়ার ফলে। ভারতের নেক্সট টার্গেট ছিল একেবারে নিউক্লিয়ার অ্যাটাক, নিউক্লিয়ার যেখানে জিনিসপত্র আছে Pakistan এর নিউক্লিয়ার বোমা যেগুলো আছে সেখানে অ্যাটাক করে পুরোটা ধ্বংস করে দেওয়া। এবং Pakistan এর পরিকল্পনা ছিল যে এইভাবে হার না মেনে ভারতের কোনো শহরে নিউক্লিয়ার বোমা ফাটানো। এটা কে জানাচ্ছে? এটা জানাচ্ছে নাকি আমেরিকার সংবাদ মাধ্যমরা। কতটা সত্য কতটা মিথ্যা জানি না, বিচারের ভার আপনাদের উপর রইল। ভারতের নিশানায় ছিল পাক পরমাণু ঘাঁটি এবং Pakistan সেটা বুঝতে পেরে তড়িঘড়ি আমেরিকার পায়ে ধরে এবং আমেরিকার নির্দেশে Pakistan এর সেনা প্রধানরা ভারতবর্ষের সেনা প্রধানদের সঙ্গে যোগাযোগ করেন। যেমন এই Pakistan এর DGMO major general Qasim Abdullah ভারতের লেফটেন্যান্ট জেনারেল রাজীব ঘাইকে ফোন করেন। ভারতীয় সময় অনুযায়ী গতকাল 3:35 যুদ্ধবিরতির প্রস্তাব Pakistan থেকে আসে এবং আমেরিকার সঙ্গে কথা বলে ভারত এটা মেনেও নেয়। এই যুদ্ধবিরতি একেবারে ভারত Pakistan এর মধ্যে আলোচনার বিষয় হয়েছে। 12ই মে এই নিয়ে আবার একটা বৈঠকের কথা ছিল, ভার্চুয়াল বৈঠকের কথা ছিল, সেখানে হয়তো ভারত কি কি শর্ত দেবে সেটা জানা যেত, কিন্তু আপাতত সেই মিটিং হবে কি হবে না আগামীকাল এখনো কিন্তু কোনো কনফার্মেশন নেই, কারণ Pakistan এই সিজফায়ার ভায়োলেশন করেছে। গতকাল রাত 8টা 8:30টার পর থেকে একের পর মিসাইল এসছে, ড্রোন এসছে, যে সিজফায়ারটা Pakistan ভায়োলেট করেছে, হাতে পায়ে ধরার পর তারা সিজফায়ার ভায়োলেশন করেছে। এটা হচ্ছে ভারতের অবস্থা। এবং শুধু সিজফায়ার ভায়োলেশন নয়, Pakistan একেবারে যুদ্ধবিরতির প্রস্তাবে হ্যাঁ জানিয়ে আচমকা আক্রমণ করেছে। তাতে অবশ্য ভারতের খুব একটা ক্ষতি হয়নি। Pakistan এর এই যে ছবিটা আপনারা আমার কাছ থেকে শুনতে চাইছিলেন এবং ইন্ডিয়ান এয়ারফোর্স বারণ করছে যে এই ছবিগুলো সার্কুলেশন করবেন না, তাই এগুলো দেখাতে চাইছি না। আপনারা জানতে চাইছেন, এগুলো হচ্ছে কিন্তু ওই যে ইন্ডিয়ান এয়ারফোর্স যেগুলো বললো আনভেরিফাইড সোর্স, Pakistan এর সোশ্যাল মিডিয়ায় এগুলো শেয়ার হচ্ছে। আপনারা প্রথম দিন দেখেছেন এই বাংলার প্রত্যেকটি মেনস্ট্রিম মিডিয়া, সোশ্যাল মিডিয়া আমরা ভুল করেছিলাম করাচি বিমানবন্দরের ছবি দেখিয়ে, মনে আছে আপনাদের? সেগুলো কিন্তু Pakistan এর মিডিয়াতে শেয়ার হয়েছিল। Pakistan এর মিডিয়াতে আজও পেশোয়ারে ঘটনা ঘটেছে, সারগোথায় ঘটনা ঘটেছে, এবং এই যে ছবিটা আমার স্ক্রিন এখন দেখতে পাচ্ছেন, এটা নাকি ঘটেছে এই Pakistan এর মুসাব বিমান ঘাঁটির সারগোথার কাছে পারমাণবিক অস্ত্র এবং প্রচলিত গোলা বারুদের জন্য একটি শক্তিশালী সামরিক সংরক্ষণাগার ভেঙে ফেলা হয়েছে। এবং এই যে ছবিটা দেখছেন সেটা হচ্ছে এই কিরনা হিল, যেখানে নাকি রহস্যজনক বিস্ফোরণ হয়েছে এবং বিভিন্ন সূত্র, Pakistan এর সূত্র বলছে কিরনা হিলসে নিউক্লিয়ার স্টোরেজে স্ট্রাইক করেছে ভারতের এয়ারফোর্স, কিন্তু আনভেরিফাইড। আদৌ হয়েছে কি হয়নি, কি হয়েছে, কোন অস্ত্র ফেলা হয়েছে কিচ্ছু জানা নেই। ইন্ডিয়ান এয়ারফোর্স বারণ করছে যে এগুলো আপনারা শেয়ার করবেন না, আপনারা এগুলো সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছেন। এখন আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্স এবং ভারতের বিদেশ দপ্তর যতক্ষণ না নিজেরা সাংবাদিক সম্মেলন করে কনফার্ম করে ততদিন আমাদের অপেক্ষা করতে হবে। Pakistan কিন্তু অপেক্ষা করেনি। Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, নওয়াজ শরীফের ভাই, সে কিন্তু আজকে ভারতের বিরুদ্ধে দেশ জুড়ে জয়ে আজকে উৎসব পালন করার ঘোষণা করে দিয়েছে। শাহবাজ শরীফ ঘোষণা করে দিয়েছে আজকে Pakistan এ দেশ জুড়ে পালন হচ্ছে ইয়ম ই তাসাকুর। মানে ইয়ম ই তাসাকুর একটা হচ্ছে উর্দু শব্দ, যেটার মানে হচ্ছে কৃতজ্ঞতার দিন বা ধন্যবাদ জানানোর দিন। যুদ্ধে সাফল্যের জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছেন এবং Pakistan এ প্রধানমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন শাহবাজ শরীফ এবং সেনা প্রধানরা ঘোষণা করে দিয়েছেন আমরা জিতেছি, ভারত হেরে গেছে। সেজন্য আজকে একেবারে উৎসব পালন হচ্ছে Pakistan এ।
कि जो मुलाकात मेज़ पर होनी थी अब मैदान जंग में होगी। दुश्मन के फौजी अड्डे, असलहे के अंबार और एयर बेसेस देखते ही देखते सब खंडरात बन गए। उनके राफेल हमारे शाहीनों के निशाने पर आए और अल्लाह के फजल से फेल हो गए। हमारी ये कार्रवाई उस बोसीदा नज़रिए के ख़िलाफ़ थी जो इंसान दुश्मनी, जारहियत, मजहबी जुनून और तास्सुब पर कायम है। ये हमारी गैरत और असूलों की फ़तह है। हमने दुश्मन के साथ वही किया जो एक बावकार कौम को ज़ेब देता है। ये।
যাদের 11টা এয়ারবেস ধ্বংস হয়ে গেল, যারা আমেরিকার হাতে পায়ে ধরে আমেরিকার নির্দেশে ভারতকে ফোন করে যুদ্ধ বিরতি চাইলো, তারা এখন দেশে জয়ের উৎসব পালন করছে। কি বলবেন এদের? কি বলবেন? এত মূর্খ এবং নোংরা মানুষ যে এই দুটো দেশে থাকে আপনারা ভাবতেও পারবেন না। একটা যদি পশ্চিমে থাকে জঙ্গির দেশ, একটা পূর্বে রয়েছে লুঙ্গির দেশ, দুটোই মূর্খ। প্রতিবেশী যদি এরকম হয় আপনি কি করবেন? ভারত কিন্তু একেবারে Pakistan কে নাস্তানাবুদ করে দিয়েছে। বেছে বেছে টার্গেট। প্রথমে একেবারে মিলিটারি ইনস্টলেশন অ্যাটাক করা হয়েছে, ঠিক তার আগে টেরর বেসড অ্যাটাক হয়েছে। এই যে ম্যাপটা দেখছেন, একেবারে Pakistan এর প্রত্যেকটা পয়েন্ট ওয়াইজ প্রথমে টেরর বেসড অ্যাটাক হলো, জঙ্গিদের একেবারে ধ্বংস করা হলো, তারপরে Pakistan এর আর্মি এয়ারবেস গুলো ধ্বংস করা হয়েছে। এরপরে টার্গেট ছিল নিউক্লিয়ার বেস গুলো, যার জন্য Pakistan আগে ভাগে হাতে পায়ে ধরে ক্ষমা চাইল। এই হচ্ছে এখনকার গল্প। এবার প্রশ্ন উঠবে, আমাদের প্রত্যেকের দুটো সত্তা আছে আমাদের, একটা যেমন সাংবাদিক সত্তা, একটা তেমনি মানুষ, সাধারণ মানুষ সত্তা। আমার সাংবাদিক সত্তা বলছে এই পর্যন্ত খবর, কিন্তু আমার মানুষের সত্তা, আমার সোশ্যাল মিডিয়া আমাকে পোস্ট করতে বাধ্য করছে যে এই Pakistan কে ছেড়ে দেওয়া উচিত নয়। যারা 78 বছরে শোধরায়নি, 5 থেকে 6টা যুদ্ধের পরেও শোধরায়নি, তারা কোনোদিন শোধরাবে না, তার প্রমাণ এরা দিয়ে দিয়েছে। এরা যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার পরের মুহূর্তেই সাংবাদিক সম্মেলন করে বলছে পুলওয়ামা কাণ্ড আমরাই ঘটিয়েছি। আমাদের এখানে সেকুমাকোরা এতদিন পুলওয়ামা কাণ্ডের জন্য Modi কে দায়ী করত, তাদের মুখে একেবারে ঝামা ঘষে দিয়ে Pakistan এর সেনা পরিষ্কার বলছেন, Pakistan এর নৌসেনার সহকারী প্রধান এয়ার ভাইস মার্শাল, যে কোনো ব্যক্তি নয়, নৌসেনার প্রধান air vice marshal Aurangzeb Chaudhry প্রকাশ্যে বলে দিয়েছেন আমাদের কৌশলগত দক্ষতার নমুনা পুলওয়ামা কাণ্ড। দেখুন আপনারা,
If Pakistan's airspace, Pakistan's land, Pakistan's ADIZ and territorial waters, there's no compromise. There is no compromise. Pakistan's people, when they are threatened, their loss of life, loss of material, It cannot go unnoticed, cannot go like that. We owe it to our nation. And the pride and the trust the Pakistani nation has on our armed forces, we have always upheld it at all cost, at all cost. We did try to tell them with our tactical brilliance in Pulwama. Now we showed them our operational prowess and strategic guile and guide, and I think they should take heed. This is the best we can.
Aurangzeb Chowdhury পরিষ্কার বলছেন, 2019 সালের 14ই ফেব্রুয়ারি যে আত্মঘাতী বিস্ফোরণ করা হয়েছিল জম্মু Kashmir পুলওয়ামাতে, প্রাণ হারিয়েছিলেন 40 থেকে 42 জন সেনা জওয়ান, যার দায়িত্ব নিয়েছিল জৈশ ই মোহাম্মদ, সেটা আমরাই করিয়েছি, Pakistan এর সেনা স্বীকার করলো। আমাদের দেশের সেকুলাররা, সেকুমাকুরা, সিপিএম, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই ঘটনার জন্য Modi কে দায়ী করা হয়, যে ঘটনার দায়িত্ব নিচ্ছে সবার সামনে Pakistan এর সেনা প্রধানরা। কি বলবেন? তবে এই যুদ্ধের পর বেশ কিছু মিথ কিন্তু ভেঙে গুঁড়িয়ে গেছে। চীন কাঁপতে শুরু করেছে। এতদিন চীন নিজেদের মিথ্যা দেখিয়ে এই পৃথিবীর অনেককে নিজেদের অস্ত্র বিক্রি করেছে, সেইগুলো যে কত ঠুনকো চীনা মাল, সেটা এই 3 দিনের যুদ্ধে প্রমাণ হয়ে গেছে। চীনের যে বিমান চীন বিক্রি করে, JF-17 বিমান, কিচ্ছু কাজে দেয়নি, একটাও সেখান থেকে ছোড়া মিসাইল ভারতে এসে পৌঁছায়নি, একটাও কিচ্ছু করতে পারেনি। JF-17 পৃথিবী জুড়ে বিক্রি করে বেড়ায় চীন। তাদের এই বিক্রি যে চীনা মালগুলো যে কতটা একেবারে থার্ড ক্লাস জিনিস, গোটা পৃথিবীর সামনে এই 3 দিনের যুদ্ধে প্রমাণ হয়ে গেছে। এজন্য চীনও চায় যত তাড়াতাড়ি Pakistan যুদ্ধ বন্ধ করুক তত তাড়াতাড়ি ভালো, সেজন্য Pakistan এর সাপোর্টে তারা দাঁড়ায়নি। শুধু চীনের JF-17 বিমান নয়, চীনের যে এয়ার ডিফেন্স সিস্টেম Pakistan কিনেছিল গাদা গাদা, প্রত্যেকটা ফেল করে গেছে। ভারতের ড্রোন গেছে, মিসাইল গেছে, যেখানে চেয়েছে সেখানে অ্যাটাক করেছে। প্রথম দিন ভাবুন, Operation Sindoor শুরু হলো, Pakistan এর মধ্যে 4টে জঙ্গিদের ঘাঁটি, পাক অধিকৃত Kashmir এ 5টা, মোট 9টা জঙ্গি ঘাঁটিতে আক্রমণ করে ঘুরিয়ে দেওয়া হলো। শয়ে শয়ে জঙ্গি মারা গেল। মাসুদ আজহারের পরিবার এবং তার নিকট আত্মীয় নিয়ে 14 জন মারা গেল, যাদের শেষকৃত্যে আপনারা Pakistan এর সেনা প্রধান এবং বড় বড় জঙ্গিদের দেখলেন। একটাও আটকাতে পারেনি চীনের তৈরি এই এয়ার ডিফেন্স সিস্টেম। শুধু তাই নয়, ভারত Pakistan কে আক্রমণ করলে চীন ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, তারা যুদ্ধাস্ত্র সাপ্লাই দেবে, সেনা সাপ্লাই দেবে, এগুলো মিথ হয়ে গেছে, এগুলো কোনোটাই হবে না। সবচেয়ে যেটা বড় কথা, সবচেয়ে যেটা বড় ঘটনা এই 3 দিনের যুদ্ধে ঘটলো, Pakistan কিন্তু বুঝে গেল ভারত ঘর মে ঘুষকর মারেঙ্গে।
9টা জায়গায় ঘুষকার মেরেছে ভারত, তার মধ্যে 4টে আবার পাকিস্তানে, একটা আবার ভারতের বর্ডার থেকে 100 কিলোমিটার দূরে পাকিস্তানে, যেটা হচ্ছে জঙ্গিদের ঘাঁটি, মাসুদ আজাহার, জৈশ মোহাম্মদ এদের ঘাঁটি, সেই সমস্ত ঘাঁটিগুলো উড়িয়ে দেওয়া হয়েছে। Pakistan বুঝে গেছে যে ভারত আর মার খাবার জায়গা নয়, ভারত আর মার খাবার দেশ নয় যে বসে বসে মার খাবো, চেঁচামেচি করবো হয়ে যাবে, নয়। একেবারে পাকিস্তানের ভাওয়ালপুরে ভারত তাণ্ডব মাচিয়ে দিয়েছে, শয়ে শয়ে জঙ্গি খতম হয়ে গেছে। আপনারা দেখেছেন সেই শেষকৃত্যের অনুষ্ঠান আপনারা দেখেছেন। এবং তার চেয়েও বড় কথা, পাকিস্তানের যে সেনার প্রধানরা, নেতারা বারবার বলতেন না আমাদের পরমাণু আছে, পরমাণু আছে, ভারতের দিকে তাক করা আছে, সেই ভয়টাও আর রইল না। বোঝা গেল যে Pakistan হচ্ছে ভারতের পক্ষে একেবারে একটা সফট টার্গেট, যে কোনো দিন গুঁড়িয়ে দেওয়া যায়। প্রশ্ন সেটাই যে একেবারে কি এবারে শেষ করে পাকিস্তানকে তিন টুকরো করে দেওয়া উচিত ছিল? বালুচিস্তানের একটা ভাগ, Pakistan অকুপাইড Kashmir একটা ভাগ, ওদিকে আবার তালিবানরা ডুরান্ড লাইন না মেনে লড়াই করছে, পুরোপুরি ভেঙে পাকিস্তানকে একটা কি ছোট রাষ্ট্র করে দেওয়া উচিত ছিল? আমার মতে হ্যাঁ, সেটাই উচিত ছিল। এই সময়ে যুদ্ধবিরতি ঘোষণা না করে এই পাকিস্তানকে একেবারে যখন হাঁটু গেড়ে বসিয়ে দেওয়া গেছে, তখন একেবারে কফিনে পেরেক পুঁতে দেওয়া উচিত ছিল, যেটা ভারত সরকার কেন করলো না আগামী কয়েকদিনে আপনারা জানতে পারবেন। শুধু চীনই নয়, চীনের পর আমেরিকা বুঝে গেছে যে পাকিস্তানকে তাদের প্রেস্টিজিয়াস P-16 যুদ্ধ বিমান দিয়েও কিছু লাভ হয় না। কারণ যুদ্ধ বিমান যত ভালোই হোক, যত উন্নত মানেরই হোক, সেটা যে চালাবে সেই পাইলটের যদি বুদ্ধি না থাকে, সেই পাইলটের যদি ক্যারিশমা না থাকে, সেই পাইলটের যদি সাহস না থাকে, বিশ্বের কোনো শক্তিশালী যুদ্ধ বিমান দিয়েও কোনো কাজ হবে না। ভারতের বিমান বাহিনীর সেনারা গেছে, P-16 কেও ডাউন করে দিয়ে চলে এসেছে। যিনি পাইলট তার উপর নির্ভর করবে যে যুদ্ধ জেতা যাবে কি যাবে না, সেই বিমানটা যত উন্নত মানেরই হোক। আপনারা অভিনন্দন বর্তমানের ক্ষেত্রে দেখেছিলেন, একটা মিগ বাইসন নিয়ে গিয়ে একটা F-16 কে নামিয়ে দিয়ে পাকিস্তানে হল্লা মাচিয়ে চলে এসেছিলেন। যে মিগ বাইসন এখন আমেরিকাতে গেলে আমরা এই মিউজিয়ামে পাবেন, বাচ্চা ছেলেরা খেলা করে। Pakistan সহ গোটা পৃথিবী অবাক হয়ে গেছিল যে অভিনন্দন বর্তমান একটা মিগ বাইসন নিয়ে একটা F-16 নামিয়ে দিয়েছিলেন, পাকিস্তানে তুলকালাম মাচিয়ে চলে এসেছিলেন। ফলে চীন এবং আমেরিকা দুটো দেশেরই কিন্তু একটা বড় শিক্ষা হলো। রাশিয়ার যে অস্ত্র S-400 তার নাম কিন্তু বাড়লো, এবং সেই সঙ্গে সঙ্গে ভারতের ডিআরডিওর তৈরি যে সমস্ত মিসাইলগুলো, আকাশ বলুন, বারাক বলুন, যে সমস্ত মিসাইলগুলো পাকিস্তানের একটাও ড্রোন ক্ষেপণাস্ত্র ভারতের মাটিতে নামতে দিল না। এরপর থেকে দেখবেন এই ভারতের অস্ত্র পৃথিবীর সমস্ত দেশের মানুষ, পৃথিবীর সমস্ত দেশ কিন্তু কিনবে।
পৃথিবীর সমস্ত দেশ ভারতের অস্ত্র কিনবে। এই 3 দিনের যুদ্ধে অন্তত ভারতের এই আত্মনির্ভর ভারতের তৈরি যে অস্ত্র, সেই অস্ত্র কিন্তু দারুণভাবে নাম করেছে। এই হচ্ছে অবস্থা। আরো একবার বলছি যে ভারতের বিদেশ সচিবই কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে Pakistan এর ডিজিএম এর তরফ থেকে ভারতে ফোন করা হয়েছিল, আর Pakistan আজকে যুদ্ধ জয়ের উৎসব করছে। Pakistan মুখ থুবড়ে পড়েছে। আর আশা করছি কয়েকদিনের মধ্যে ভারতীয় এয়ারফোর্সের আপনারা সাংবাদিক সম্মেলন দেখতে পারবেন এবং সেখানে স্ট্র্যাটেজিক্যালি আপনাদের বলা হবে যে কিভাবে একেবারে পয়েন্ট ধরে ধরে Pakistan এর সেনা ঘাঁটি ধসিয়ে দেওয়া হয়েছে। আর একটা দিন সময় যদি ভারতীয় বিমান বাহিনী পেত, তাহলে Pakistan এর এই নিউক্লিয়ার সিস্টেম যেখানে যেখানে আছে সেখানেও পৌঁছে গিয়েছিল এবং সেই সঙ্গে একেবারে Pakistan এর বাকি এয়ারবেস, সেনা ছাউনি সবকিছু গুঁড়িয়ে Pakistan কে গাজা পরিণত করে দিত। আমরাও সেটাই চেয়েছিলাম। এখন কি হয় সামনের কয়েকটা দিনে সেটাই এখন দেখার। এই হচ্ছে এখনকার আপডেট। ভারতের সেনাবাহিনীর তরফ থেকে পরিষ্কার বলা হচ্ছে আমরা আপডেট দেবো, আপনারা বিভিন্ন ভিজুয়াল এবং ভিডিও ছড়ানো থেকে বন্ধ করুন। তাই আমরা বন্ধ রাখছি যেগুলো এখনো এই ভিডিওতে আমি আপনাদের দেখালাম। আরো একবার বলছি, প্রত্যেকটা ভেরিফাই করা যায়নি, আনভেরিফাইড Pakistan এর সোশ্যাল মিডিয়ায় ঘুরছে এবং এগুলোর প্রচার সোশ্যাল মিডিয়ায় চায় না আমাদের এয়ারফোর্স। দেখতে থাকুন The News Bangla. আমরা ভারত Pakistan এর কোনো ঘটনা চেপে রাখতে দেব না।